আমরা মূলত গণভবনে গিয়েছিলাম, এখন গণভবন থেকে প্রায় অনেক মানুষ ফেরত আসছে, সাথে সাথে আমরাও ফেরত আসছি। যে এখান দিয়ে আমরা গেছি, এখন আমরা কিন্তু চলে আসতেছি। ওই পাশের রোড দিয়ে আমরা গিয়েছিলাম গণভবনে। আপনারা আগের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গণভবনে কী অবস্থা, পরিস্থিতি। তো ওখানে অবস্থা খুবই খারাপ ছিল, আমরা যার কারণে অনেক শর্ট নিতেও পারিনি। এখানে কিন্তু এখনও বহুত লোক যাচ্ছে, আমি যেটা দেখাইতে পারতেছি। এই যে এখানে এখনও কিন্তু গণভবন দিকে অনেক মানুষ যাচ্ছে। এই যে দেখেন, এখানে কিন্তু এখনও দেখা যায় যে অনেক লোক, তিন রাস্তা মোড় পের হলে ওইদিকে কিন্তু অনেক লোক যাচ্ছে গণভবন দিকে। আর যারা 2টা 3টা 4টা দিকে গেছিলো তারা বেশিরভাগ মানুষই এখন কিন্তু চলে আসতেছে। দেখতে পারতেছেন এখান থেকে মোহাম্মদপুর তিন রাস্তার মোড়, ভাঙা মসজিদ, এখানে চলে গেছে কিন্তু মানুষ। এখানে কিন্তু অনেক লোক এখন বাসায় চলে যাচ্ছে, বাসায় ফিরে যাচ্ছে। অনেক দূরে ওই যে দেখা যাচ্ছে এখনও কিন্তু বহুত মানুষ। যখন থেকে আসলে ইন্টারনেটটা চালু হয়েছে তখন থেকে মানুষ বুঝতে পারছে যে আসলে যে বাহিরে পুলিশ বা কোনো ঘেরাও নেই, তার কারণে কিন্তু সব সাধারণ মানুষ কিন্তু বের হয়ে গেছে। এমনকি বের হয়ে তারপরে গণভবনের দিকে সবাই হাঁটা চলছে, যার যা পারছে হাতে করে নিয়ে আসছে, কম্বল, খাতা, বালিশ, এমনকি চেয়ার, টেবিল সব কিছু নিয়ে আসে, সব ভিতরে সব নিয়ে চলে আসছে। সংসদ ভবনও মানুষ হয়তো ঢুকছে, আমি শিওর বলতে পারতেছি না, কারণ ওইদিকে যাওয়া পরে না, মানুষের অনেক ভিড় দেখে আর যাওয়া হয়নি। তো দূরে অনেক দেখা যাইতেছে। আমার ফুটেজ এই পর্যন্তই শেষ, অনেক ঝামেলার কারণে অনেক ফুটেজ নিতে পারিনি, যেহেতু লোক সংখ্যা অনেক বেশি ছিল, এর মধ্যে রিস্ক নেওয়ার কোনো মানেই হয় না। তো আজকে এই পর্যন্তই ছিল আপডেট নিউজ, যদি আরও কিছু জানি অবশ্যই জানাবো। তো thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।